আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে আমার ভিডিও ছাড়তে কেন লেট হয়েছে বা কী কারণে আমি ভিডিওটা ছাড়তে এতটা সময় পার করেছি সবটাই বলবো। প্রথমে বলতে চাচ্ছি, যারা যারা আমার ভিডিও দেখছেন বা দেশ বা দেশের বাইরে থেকে, অবশ্যই কিন্তু আমার ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে আসবেন আমার চ্যানেলে গিয়ে। আর আমার ভিডিও আপনাদের থেকে কেমন হয়েছে সেটা ভালো বা খারাপ বা কোনো প্রকার আমার ভিডিও বা কথায় যদি ভুল থেকে থাকে অবশ্যই সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আরেকটা কথা বলে রাখি, আমি যার যার ভিডিও দেখি অবশ্যই কিন্তু প্রথমেই তাকে একটা লাইক দিয়ে এরপর তার ভিডিওটা দেখা শুরু করি। আমি যার ভিডিওই দেখি না কেন ফার্স্ট কিন্তু একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখা শুরু করি, কারণ আমি এটাই চিন্তা করি একটা লাইকের মাধ্যমেই কিন্তু আপনার ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে। আর আমি যেমন নতুন ইউজার, আমি চাই সব নতুন ইউজাররাই জানি বড় ইউজারদের মতো সাফল্য অর্জন করতে পারে। আর বিশেষ করে যারা আমার ভিডিওতে পিন করেন এই বিষয়ে একটু কথা বলতে চাই। আমি একটা ভিডিও যখন ছাড়ি তখন কিন্তু অপেক্ষায় থাকি কে আমার ভিডিওটা আগে দেখে, আমি ওই অপেক্ষায় থাকি যে আমার ভিডিওটা আগে দেখে, আমি ফার্স্টেই তাকে কিন্তু তার কমেন্টটাকে পিন করে দিই। কারণ এই পিন করার মাধ্যমেই কিন্তু অনেকে আমাকে ভালোবাসে, কারণ কেউ বলতে পারবেন না যে আমাকে ফার্স্ট কমেন্ট করে, অবশ্যই কিন্তু আমি তার ভিডিওটা পিন করে দিই। কারণ আমি যদি তার ভিডিওটা পিন করে দিই, আমার যত ফ্রেন্ড সার্কাস আছে, যত ফ্রেন্ড আছে আমার ইউটিউব চ্যানেলে, সবাই গিয়ে তার ভিডিওতে ভিডিও দেখা শুরু করবে, বা ওই তার কমেন্টটা দেখে তার ভিডিওতে সবাই দেখবে, তার ইউটিউব চ্যানেলে সবাই ঢুকে দেখবে তার ভিডিওগুলো। তো এই জন্যই কিন্তু আমি পিন করে দিই। তো আসুন বলা যাক আমি আজকে ভিডিও ছাড়তে কেন লেট হয়ে গিয়েছে। আসলে আজকে অফিস একটু দেরিতে ছুটি হয়েছে, এসে রান্না বাড়া করলাম, ঘর গুছালাম, খাওয়া দাওয়া করলাম, এরপরে কিন্তু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। কারণ আগে তো সংসার, তারপর ভিডিও। আমার সংসারে যদি না থাকে ভিডিও কোত্থেকে আসবে? এই জন্যই আগে ঘর সংসার, তারপর আর কি ভিডিও নিয়ে আমি ব্যস্ত থাকি। কারণ আমি যদি ঘরে এসে রান্না না করি, হাজব্যান্ডকে খেতে না দিই, নিজে না খাই, তাহলে ভিডিও করবো কীভাবে বলেন? আমি কি ভিডিও করলেই চলবে? আমার তো অন্যান্য কাজও আছে। তো এত ব্যস্ততার মাঝেও আপনাদেরকে আমি সময় দিচ্ছি, এই হিসেবে কিন্তু আপনারা আমার তেমন কোনোই লাইক করেন না, কমেন্ট দেন না, তো সাপোর্টও করেন না কিন্তু আগের মতো তেমন। কিন্তু আগে যতটা আমি ইজিভাবে ভিডিও ছাড়তাম, এখন কিন্তু আমার যত দিন যাচ্ছে ভিডিওগুলো কিন্তু করতে কষ্ট না হলেও আমার যত ফ্রেন্ড বাড়ছে ইউটিউব চ্যানেলে, তাদেরকে কিন্তু সাপোর্ট দিতে এবং কমেন্ট করতে আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে। কারণ এখন যত দিন যাবে তত আমার কি আর ইউটিউবে ফ্রেন্ড বাড়বে আর কমেন্টের সংখ্যাটাও বাড়বে। এগুলো আমার কিন্তু সাপোর্টিং করতে করতেই অনেকটা সময় পার হয়ে যায়। আমি হয়তো আপনারা জানেন না, আমি অনেক লেট করে রাতে ঘুমাই, কারণ এই সবাইকে সাপোর্ট দিয়ে ঘুমাতে ঘুমাতে অনেক লেট হয়ে যায়। তো এই জন্য আমার চেহারা দেখলেই বুঝে যায় আমি যে দেরি করে ঘুমাই। তা এত কষ্টের পরও যদি আপনারা আমার ভিডিওটা দেখেন, আমি তাতে কিন্তু অনেক মুগ্ধ হব, অনেক খুশি হব। তো আশা করি আমার ভিডিওটা যারা যারা শেষ পর্যন্ত দেখেছেন সবাইকেই ধন্যবাদ। আর আমার সাথে প্রথম থেকেই থাকা যারা যারা থেকেছেন আর ভিডিওটা পুরো দেখে আসছেন, আমার পুরো কথাগুলো শুনতে পেরেছেন, তাদেরকেও আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তা আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। তা আজকে ভিডিও লেট করে ছাড়ার জন্য সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।